সেই সত্তা যিনি নীলনদের পানিতে সৈন্য সমেত ডুবিয়ে মেরেছিলেন দাম্ভিক ফেরাউনকে। তিনি সেই সত্তা যার ইশারায় মহাপ্রলয় নেমে এসেছিল কওমে লুতের উপর আর শক্তিশালী ভূমিকম্প উল্টে দিয়েছিল তাদের পাপের নগরী। তিনি সেই সত্তা যিনি নিমিষে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন অকৃতজ্ঞ আদ জাতির সুউচ্চ অট্টালিকা আর প্রাসাদ। তিনি সেই সত্তা যার ক্রোধ থেকে রক্ষা পায়নি শোয়াইব আলাইহিসসালামকে প্রত্যাখ্যানকারী আহলে মাদিয়ান, রক্ষা পায়নি সালেহ আলাইহিসসালামকে প্রত্যাখ্যানকারী সামুদ জাতি, রক্ষা পায়নি নূহ আলাইহিসসালামকে প্রত্যাখ্যানকারী পৃথিবীবাসী। আর তিনি সেই সত্তা যিনি নিরীহ আবাবিল পাখিদেরকে দিয়ে চুরমার করে দেন বাদশাহ আব্রাহার অহংকার। তিনি বলেন, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর কিরূপ পরিণতি করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের দিকে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদেরকে চিবিয়ে পিষে ফেলা ঘাসের মতো করে দেন।